হ্যালো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের বলবো শনি দোষ, শনি সদেসতি থেকে মুক্তি পেতে এই পাঁচটি কাজ করুন এবং এবছর শনি দেব কোন রাশিতে আবির্ভূত হবেন তাও জানুন। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শনি দোষ এবং শনি সদে সতী হল গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্রীয় ঘটনা যা শনি গ্রহের সাথে সম্পর্কিত, যা কর্ম ও ন্যায়ের প্রবর্তক হিসাবে পরিচিত। শনি দোষ তখন ঘটে যখন শনি জন্ম তালিকায় প্রতিকূলভাবে অবস্থান করে, প্রায়শই প্রতিকূল ঘর বা রাশিতে, অথবা যখন এটি দুর্বল, দুর্বল বা পশ্চাদমুখী থাকে। অন্যদিকে শনি সরে সতী হল সাড়ে সাত বছরের একটি সময়কাল যখন শনি একজন ব্যক্তির চন্দ্র রাশি থেকে দ্বাদশ, প্রথম এবং দ্বিতীয় স্থানে গমন করে, যা ব্যক্তির অতীত কর্মের সাথে সম্পর্কিত পরীক্ষা এবং শিক্ষা নিয়ে আসে। এই পর্যায়গুলি ক্যারিয়ার, স্বাস্থ্য, আর্থিক সম্পর্ক এবং মানসিক সুস্থতার ক্ষেত্রে বাধা হিসেবে প্রকাশ পেতে পারে, তবে এগুলি বৃদ্ধি, শৃঙ্খলা এবং আধ্যাত্মিক জাগরণের সুযোগও প্রদান করে। যদিও এই সময়কালটি কঠিন বলে মনে হতে পারে, বৈদিক ঐতিহ্যগুলি এর ক্ষতিকারক প্রভাবগুলি প্রশমিত করার এবং শনির রূপান্তরকারী শক্তিকে কাজে লাগানোর প্রতিকার প্রদান করে। নির্দিষ্ট আচার অনুষ্ঠান পালন করে, সচেতন অনুশীলন গ্রহণ করে এবং শনির নম্রতা ও অধ্যবসায়ের নীতির সাথে সংযোগ স্থাপন করে, ব্যক্তিরা কার্যকরভাবে এই চ্যালেঞ্জগুলি মোকাবেলা করতে পারে। নিচে আমরা শনি দোষ এবং শনি সরে সতী দূর করার জন্য পাঁচটি শক্তিশালী প্রতিকার অন্বেষণ করব, যা উদাহরণ এবং বিস্তারিত ব্যাখ্যা দ্বারা সমর্থিত, যা ব্যক্তিদের ভারসাম্য পুনরুদ্ধার করতে এবং তাদের জীবনে ইতিবাচকতা আনতে সহায়তা করবে। এক। শনি মন্ত্র এবং হনুমান চালিসা জপ করা। শনি দেবকে খুশি করার এবং শনি দোষ এবং সরে সতীর ক্ষতিকারক প্রভাব কমানোর সবচেয়ে কার্যকর প্রতিকারগুলির মধ্যে একটি হল নিয়মিত শনি মন্ত্র এবং হনুমান চালিসা জপ করা। মন্ত্রগুলিতে কম্পন শক্তি থাকে যা সাধককে শনি গ্রহের ঐশ্বরিক কম্পাঙ্কের সাথে সংযুক্ত করে, শান্তি এবং সুরক্ষা প্রদান করে। শনি বীজ মন্ত্র ওম প্রম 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 সহ শনাইশ্চরায় নমঃ বা সহজ ওম সম শনিচারায় নমঃ সাধারণত সুপারিশ করা হয়। বিশ্বাস করা হয় যে প্রতিদিন, বিশেষ করে শনিবারে, এই মন্ত্রগুলি একশো আট বার জপ করলে শনিদেব প্রসন্ন হন এবং তার প্রতিকূল প্রভাব হ্রাস পায়। অধিকন্তু হনুমান চালিসা পাঠ করা অত্যন্ত কার্যকর, যা ভগবান হনুমানের উদ্দেশ্যে নিবেদিত একটি চল্লিশ শ্লোকের স্তোত্র, কারণ বিশ্বাস করা হয় যে হনুমানের শনিদেবের সাথে একটি বিশেষ সংযোগ রয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে হনুমান একবার রাবণের বন্দিদশা থেকে শনিদেবকে উদ্ধার করেছিলেন, যার জন্য শনিদেব কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন এবং হনুমানের ভক্তদের উপর তার অশুভ প্রভাব কমানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন। প্রতি মঙ্গলবার ও শনিবার সাতবার হনুমান চালিসা জপ করলে মানসিক নমনীয়তা বৃদ্ধি পায় এবং শনির চ্যালেঞ্জ থেকে রক্ষা পায়। উদাহরণস্বরূপ, পঁয়ত্রিশ বছর বয়সী একজন ব্যবসায়ী অনিলের কথা বিবেচনা করুন, যিনি তার সাদে সতীর সময়কালে আর্থিক সংকটের সম্মুখীন হচ্ছেন।
তার ব্যবসায়িক চুক্তি ব্যর্থ হচ্ছিল এবং তার ঋণ ক্রমশ বেড়ে যাচ্ছিল। একজন জ্যোতিষীর পরামর্শে অনিল প্রতি শনিবারে একশো আট বার শনিবীজ মন্ত্র জপ করতে শুরু করেন এবং প্রতিদিন হনুমান চালিসা পাঠ করতে থাকেন। তিনি প্রতি সপ্তাহে হনুমান মন্দিরে গিয়ে পূজাও করতেন। ছয় মাসের মধ্যে অনিল তার আর্থিক অবস্থার ধীরে ধীরে উন্নতি দেখতে পান। একজন নতুন ক্লায়েন্ট একটি লাভজনক চুক্তিতে স্বাক্ষর করেছেন এবং তার চাপের মাত্রা হ্রাস পেয়েছে, যা তাকে আরও স্পষ্ট সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে। মন্ত্র জপের সুশৃঙ্খল অনুশীলন অনিলকে ধৈর্য বিকাশে সাহায্য করেছিল, যা শনি গ্রহের দ্বারা পুরস্কৃত একটি গুণ ছিল এবং এই প্রক্রিয়ার প্রতি তার বিশ্বাস তাকে দৃঢ় রেখেছিল। একইভাবে প্রিয়া, একজন ছাত্রী যিনি তার শনি দোষের সময় একাগ্রতা এবং উদ্বেগের সাথে লড়াই করছিলেন, তিনি পড়াশোনার আগে হনুমান চালিসা জপ করে সান্ত্বনা পেয়েছিলেন। তার মনোযোগ বৃদ্ধি পেয়েছিল এবং সে পরীক্ষায় ভালো করেছে। এই অনুশীলনের মাধ্যমে সে যে আধ্যাত্মিক শক্তি অর্জন করেছিল তার জন্য সে তার সাফল্যের কৃতিত্ব দিয়েছে। এই উদাহরণগুলি দেখায় যে কিভাবে ধারাবাহিক মন্ত্র জপ একজনের শক্তিকে ঐশ্বরিক সুরক্ষার সাথে সংযুক্ত করে চ্যালেঞ্জগুলিকে বৃদ্ধির সুযোগে রূপান্তরিত করতে পারে। দুই. দানশীলতামূলক কাজ এবং দান করা। শনি গ্রহ নম্রতা, সেবা এবং ন্যায়বিচারের সাথে জড়িত এবং বিশেষ করে শনিবারে দানশীলতামূলক কাজ করা শনিদেবকে খুশি করার একটি শক্তিশালী উপায়। শনির সাথে সম্পর্কিত জিনিসপত্র, যেমন কালো তিল, কালো ছোলা, সরিষার তেল, কালো কাপড়, লোহার জিনিসপত্র বা চামড়ার জিনিসপত্র, দরিদ্র বা অভাবী ব্যক্তিদের দান করলে শনি দোষ এবং সতে সতীর তীব্রতা হ্রাস পায় বলে বিশ্বাস করা হয়। এই উদারতার কাজগুলি শনির নিঃস্বার্থতা এবং করুণার নীতির সাথে সঙ্গতিপূর্ণ, যা নেতিবাচক কর্মকে শুদ্ধ করতে সাহায্য করে। এছাড়াও শনিবার কালো গরু, কুকুর বা কাকের মতো পাখিদের খাওয়ানো শুভ বলে মনে করা হয়, কারণ এই প্রাণীগুলি শনির সাথে সম্পর্কিত। দান কেবল শনির অশুভ প্রভাব কমায় না, বরং অভ্যন্তরীণ শান্তি এবং আধ্যাত্মিক বিকাশকে উৎসাহিত করে, প্রতিকূল পরিস্থিতিকে সেবার পথে পরিণত করে। সুনিতার কথাই ধরুন, একজন গৃহবধূ যিনি তার স্বরে সতীর সময় দাম্পত্য কলহ এবং স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হন। তার জ্যোতিষী তাকে প্রতি শনিবার শনি মন্দিরে কালো তিল এবং সরিষার তেল দান করার এবং তার পাড়ার পথভ্রষ্ট কুকুরদের খাওয়ানোর পরামর্শ দিয়েছিলেন। সুনিতা এই অনুশীলনটি আবেগের সাথে শুরু করেছিলেন এবং সুবিধাবঞ্চিত শিশুদের কালো পোশাকও দিয়েছিলেন। সময়ের সাথে সাথে তার স্বামীর সাথে তার সম্পর্কের উন্নতি হয় এবং তার দীর্ঘস্থায়ী ক্লান্তি কমে যায়। দান করার এই কাজ তাকে উদ্দেশ্যের অনুভূতি দিয়েছিল এবং তার মানসিক বোঝা লাঘব করেছিল, তাকে শনির নম্রতার শিক্ষার সাথে সংযুক্ত করেছিল। এর একটি উদাহরণ হল রবি, একজন কারখানার কর্মী, যিনি শনি দোষের সময় চাকরির নিরাপত্তাহীনতার মুখোমুখি হয়েছিলেন। তিনি তার উপার্জনের একটি ছোট অংশ স্থানীয় একটি এতিমখানায় দান করতে শুরু করেন এবং প্রতিদিন কাকদের খাওয়াতে শুরু করেন।
এক বছরের মধ্যেই তিনি পদোন্নতি পান এবং তার কর্মক্ষেত্রের পরিবেশ আরও সহায়ক হয়ে ওঠে। এই দাতব্য কাজগুলি রবি এবং সুনিতাকে শনির শক্তির ভারসাম্য বজায় রাখতে সাহায্য করেছিল, যা ইঙ্গিত দেয় যে নিঃস্বার্থ সেবা একটি চ্যালেঞ্জিং জ্যোতিষশাস্ত্রীয় সময়ে স্থিতিশীলতা এবং আশীর্বাদের পথ প্রশস্ত করতে পারে। তিন. শনিবারে উপবাস রাখা। শনিবার উপবাস শনিদেবকে খুশি করার এবং শনি দোষ এবং সরে সতীর কুপ্রভাব কমানোর একটি প্রাচীন প্রতিকার। এই অভ্যাসের মধ্যে রয়েছে সরল, সাত্ত্বিক খাঁটি খাবার খাওয়া, যেমন ভাত এবং উড়াল ডাল বা তিলের ঝোল দিয়ে তৈরি খিচুড়ি, আদর্শভাবে সূর্যাস্তের পরে। কিছু ভক্ত আংশিক উপবাস বেছে নেন, আমিষ খাবার, অ্যালকোহল এবং রসুন ও পেঁয়াজের মতো তামসিক অসুচি পদার্থ থেকে বিরত থাকেন। উপবাস কেবল একটি শারীরিক কাজ নয়, বরং একটি আধ্যাত্মিক শৃঙ্খলা যা আত্মনিয়ন্ত্রণ এবং শনিদেবের ইচ্ছার প্রতি আত্মসমর্পণের অনুভূতি বিকাশ করে। নিষ্ঠার সাথে উপবাস পালনের মাধ্যমে ব্যক্তিরা শনির ধৈর্য এবং নমনীয়তার শিক্ষা গ্রহণ করার জন্য তাদের ইচ্ছা প্রকাশ করে, যার ফলে এর চ্যালেঞ্জগুলির তীব্রতা হ্রাস পায়। উদাহরণস্বরূপ, মিনা, একজন স্কুল শিক্ষিকা, তার সাদে সতীর সময় কর্মজীবনে স্থবিরতা এবং সহকর্মীদের সাথে ঘন ঘন ভুল বোঝাবুঝির সম্মুখীন হয়েছিলেন। তিনি প্রতি শনিবার উপবাস শুরু করেছিলেন, শনিদেবের পূজার পর দিনে একবার মাত্র খিচুড়ি খেতেন। এই সময়কালে তিনি মদ্যপান এবং আমিষ খাবারও গ্রহণ করেননি। সময়ের সাথে সাথে মিনা লক্ষ্য করলেন যে তার কর্মক্ষেত্রে গতিশীলতা উন্নত হয়েছে এবং তাকে নেতৃত্বের ভূমিকার জন্য বিবেচনা করা হয়েছিল। উপবাস তাকে ধৈর্য এবং স্পষ্টতা বিকাশে সাহায্য করেছিল, যা তাকে পেশাদার চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম করেছিল। একইভাবে, একজন তরুণ উদ্যোক্তা বিক্রম তার শনি দোষের সময় নগদ প্রবাহের সমস্যায় ভুগছিলেন। তিনি তার জ্যোতিষীর পরামর্শ অনুযায়ী একান্ন সপ্তাহ ধরে শনিবার উপবাস পালন করেন এবং দেখেন যে তার ব্যবসা স্থিতিশীল হয়েছে এবং নতুন বিনিয়োগকারীরা আগ্রহ দেখাচ্ছেন। উপবাসের নিয়মানুবর্তিতা বিক্রমের লক্ষ্যের প্রতি অঙ্গীকারকে শক্তিশালী করেছিল, তাকে শনির অধ্যবসায়ের শক্তির সাথে সংযুক্ত করেছিল। এই উদাহরণগুলি তুলে ধরে যে বিশ্বাসের সাথে করা উপবাস কিভাবে শনির দুর্দশাকে ব্যক্তিগত এবং পেশাদার বিকাশের সুযোগে রূপান্তরিত করতে পারে। চার. নীল নীলকান্তমণি বা শনি যন্ত্র পরা। শনির শক্তির ভারসাম্য বজায় রাখার এবং শনি দোষ এবং সরে সতী কমানোর আরেকটি শক্তিশালী প্রতিকার হল নীল নীলকান্তমণি বা শনি যন্ত্র পরা। শনির সাথে সম্পর্কিত নীলকান্তমণি তার প্রভাবের ভারসাম্য বজায় রাখে বলে বিশ্বাস করা হয়, শৃঙ্খলা, অন্তর্দৃষ্টি এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি করে।
তবে এটি একজন যোগ্যতাসম্পন্ন জ্যোতিষীর সাথে পরামর্শ করার পরেই পরা উচিত, কারণ এর উপযুক্ততা ব্যক্তির জন্ম তালিকার উপর নির্ভর করে। বিকল্পভাবে, শনি যন্ত্র, শনির শক্তি দ্বারা খোদিত একটি পবিত্র জ্যামিতিক তাবিজ, শনির আশীর্বাদ আকর্ষণ করার জন্য এটি একটি দুল হিসাবে পরা যেতে পারে অথবা বাড়িতে বা অফিসে স্থাপন করা যেতে পারে। যন্ত্রটি বিশেষ আচার অনুষ্ঠানের মাধ্যমে শক্তিপ্রাপ্ত হয় এবং শনির কম্পাঙ্কের সাথে অনুরণিত হয়, যা স্থিতিশীলতা এবং সুরক্ষা প্রদান করে। অর্জুনের উদাহরণ ধরুন, একজন কর্পোরেট এক্সিকিউটিভ যিনি তার সাদে সতীর সময় বারবার প্রকল্প ব্যর্থতার মুখোমুখি হচ্ছেন। বিস্তারিত রাশিফল বিশ্লেষণের পর তার জ্যোতিষী তাকে শনিবারকে সক্রিয় করার জন্য তার মধ্যমা আঙুলে নীলকান্তমণির আংটি পরার পরামর্শ দেন। অর্জুন নির্দেশনা অনুসরণ করেন এবং কয়েক মাসের মধ্যেই তার প্রকল্পটি গতি লাভ করে, কর্মক্ষেত্রে তাকে স্বীকৃতি প্রদান করে। এই রত্নটি তাকে শনির শৃঙ্খলা গ্রহণ করতে সাহায্য করেছিল, তার মনোযোগ এবং নেতৃত্বের দক্ষতা উন্নত করেছিল। একইভাবে নেহা, একজন ফ্রিল্যান্সার যিনি তার শনি দোষের সময় আর্থিক অস্থিরতার সাথে লড়াই করছিলেন, তিনি তার কর্মক্ষেত্রে শনি যন্ত্র স্থাপন করেছিলেন এবং প্রতিদিন এটির ধ্যান করতেন। শীঘ্রই তিনি ক্রমাগত গ্রাহকদের সংখ্যা বৃদ্ধি করতে শুরু করেন এবং তার সাফল্যের জন্য ডিভাইসটির গ্রাউন্ডিং এনার্জিকে দায়ী করেন। এই ঘটনাগুলি রত্নপাথর বা যন্ত্র ব্যবহার করার সময় ব্যক্তিগত জ্যোতিষশাস্ত্রীয় নির্দেশনার গুরুত্বকে তুলে ধরে, কারণ এগুলি সঠিকভাবে রাশিচক্রের সাথে সামঞ্জস্যপূর্ণ হলে শনির ইতিবাচক গুণাবলী বৃদ্ধি করে। পাঁচ। শনি পূজা এবং হোম করা। শনি পূজা বা শনি হোম অগ্নি অনুষ্ঠান করা শনি দোষ এবং সতে সতীর ক্ষতিকারক প্রভাব কমাতে একটি শক্তিশালী বৈদিক প্রতিকার। বিদ্বান পুরোহিতদের দ্বারা সম্পাদিত এই আচার অনুষ্ঠানগুলিতে শনিদেবের আশীর্বাদ এবং অতীত কর্মের জন্য ক্ষমা প্রার্থনা করার জন্য প্রার্থনা, মন্ত্র এবং নৈবেদ্য প্রদান করা হয়। একটি সাধারণ শনি পূজার মধ্যে রয়েছে সরিষার তেলের প্রদীপ জ্বালানো, কালো তিল উৎসর্গ করা এবং শনি মন্ত্র পাঠ করা, যা প্রায়শই শনি মন্দির বা পবিত্র স্থানে করা হয়। শনি হোম, একটি আরও বিস্তৃত অগ্নি আচার, নেতিবাচক কর্মকে শুদ্ধ করে এবং মানসিক স্বচ্ছতা, কর্মজীবনের সাফল্য এবং মানসিক স্থিতিশীলতা বৃদ্ধি করে। এই আচারগুলি সবচেয়ে কার্যকর হয় যখন শনিবারে অথবা জ্যোতিষশাস্ত্রের দিকনির্দেশনায় শুভ সময়ে একজন জ্ঞানী পুরোহিতের নির্দেশনায় করা হয়। উদাহরণস্বরূপ, সঞ্জয়, একজন ছোট ব্যবসায়ী, তার সাড়ে সতীর সময় আইনি বিরোধ এবং আর্থিক ক্ষতির সম্মুখীন হন। তিনি স্থানীয় একটি মন্দিরে মাসিক শনি পূজার আয়োজন করতেন, যেখানে পুরোহিত শনি মন্ত্র জপ করতেন এবং শনি দেবের মূর্তিতে সরিষার তেল ঢেলে দিতেন। উপরন্তু, সঞ্জয় একটি শনি হোমের আয়োজন করেছিলেন, যার মধ্যে এক লাখ পঁচিশ হাজার মন্ত্র জপ করা হয়েছিল। সময়ের সাথে সাথে আইনি সমস্যাগুলি বন্ধুত্বপূর্ণভাবে সমাধান করা হয়েছিল এবং তার ব্যবসা আবার লাভ করতে শুরু করেছিল। এই আচার অনুষ্ঠানগুলি সঞ্জয়কে ভয় কাটিয়ে উঠতে এবং দায়িত্ব সম্পর্কে শনির শিক্ষা গ্রহণ করতে সাহায্য করেছিল।
একইভাবে লক্ষ্মী, একজন নার্স যিনি তার শনি দোষের সময় দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হয়েছিলেন, তিনি একজন বৈদিক পণ্ডিত দ্বারা পরিচালিত শনি হোমে যোগ দিয়েছিলেন। এই আচার অনুষ্ঠানের পর তার স্বাস্থ্যের উন্নতি হয় এবং সে এক নতুন উদ্দেশ্যের অনুভূতি অনুভব করে। এই উদাহরণগুলি দেখায় যে কিভাবে শনি পূজা এবং হোম, যখন আন্তরিকভাবে করা হয়, তখন শনির চ্যালেঞ্জগুলিকে আধ্যাত্মিক এবং বস্তুগত সমৃদ্ধির পথে রূপান্তরিত করতে পারে। সামগ্রিক উপশমের জন্য প্রতিকার একত্রিত করা। যদিও এই প্রতিটি প্রতিকার নিজেই শক্তিশালী, তবে তাদের একত্রিত করলে তাদের কার্যকারিতা বৃদ্ধি পেতে পারে, যদি তা একজন ব্যক্তির রাশিফল এবং পরিস্থিতির সাথে খাপ খায়। শনির প্রভাব তার অবস্থান এবং ব্যক্তির কর্মের উপর নির্ভর করে পরিবর্তিত হয়, তাই সবচেয়ে উপযুক্ত প্রতিকার নির্ধারণের জন্য একজন যোগ্যতাসম্পন্ন জ্যোতিষীর সাথে পরামর্শ করা গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, যাদের রাশিচক্রের শনি শক্তিশালী, তাদের সাড়ে সতীকাল অসুবিধার পরিবর্তে বৃদ্ধির সময়কাল হিসেবে অনুভব করতে পারে, অন্যদিকে অন্যদের এর চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য বেশ কিছু প্রতিকারের প্রয়োজন হতে পারে। বিশ্বাস, ধারাবাহিকতা এবং শনির শিক্ষা থেকে শেখার ইচ্ছার সাথে এই অনুশীলনগুলি করা গুরুত্বপূর্ণ। কর্মের শিক্ষক হিসেবে শনি তাদের পুরস্কৃত করেন যারা শৃঙ্খলা, নম্রতা এবং অধ্যবসায়কে আলিঙ্গন করে, প্রতিকূলতাকে পরিবর্তনের অনুঘটকে পরিণত করে। তাছাড়া এই প্রতিকারগুলি কেবল আচার অনুষ্ঠান নয়, বরং শনির উচ্চতর নীতির সাথে সংযোগ স্থাপনের জন্য একটি আমন্ত্রণ। মন্ত্র জপ মানসিক স্বচ্ছতা এবং আধ্যাত্মিক সংযোগ বৃদ্ধি করে, দান করুণা বৃদ্ধি করে, উপবাস স্থিতিস্থাপকতা আনে, রত্নপাথর এবং যন্ত্র ধ্যান বৃদ্ধি করে এবং পূজা কর্মকে শুদ্ধ করে। একসাথে তারা শনি দোষ এবং স্বরে সতী মোকাবেলার জন্য একটি সামগ্রিক কাঠামো তৈরি করে, যা ব্যক্তিদের আরও শক্তিশালী এবং জ্ঞানী হয়ে উঠতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, রোহিত নামে একজন তরুণ পেশাদার তার সাড়ে সতীর সময় পাঁচটি প্রতিকার একসাথে করেছিলেন। তিনি প্রতিদিন মন্ত্র জপ করতেন, সপ্তাহে কালো ডাল দান করতেন, শনিবার উপবাস করতেন, শনি যন্ত্র পড়তেন এবং শনি হোমে অংশগ্রহণ করতেন। সময়ের সাথে সাথে তার কর্মজীবন স্থিতিশীল হয়, তার সম্পর্ক গভীর হয় এবং তিনি অভ্যন্তরীণ শান্তির গভীর অনুভূতি অর্জন করেন। রোহিতের যাত্রা দেখায় যে কিভাবে এই প্রতিকারগুলির প্রতি অঙ্গীকার শনির পরীক্ষাগুলিকে গভীর ব্যক্তিগত বিকাশের যুগে পরিণত করতে পারে। শনি দোষ এবং শনি সরে সতী, যদিও চ্যালেঞ্জিং, তবুও অপ্রতিরোধ্য নয়। এই পাঁচটি ব্যবস্থা গ্রহণের মাধ্যমে মন্ত্র এবং হনুমান চালিসা জপ, দান, শনিবার উপবাস, নীল নীলকান্তমণি বা শনি যন্ত্র পড়া এবং শনি পূজা বা হোম শনির ক্ষতিকারক প্রভাব কমাতে এবং এর রূপান্তরকারী সম্ভাবনাকে কাজে লাগাতে পারে।
বৈদিক জ্ঞানের উপর ভিত্তি করে তৈরি এই অনুশীলনগুলি জীবনের পরীক্ষাগুলি মোকাবেলা করার জন্য ব্যবহারিক এবং আধ্যাত্মিক হাতিয়ার প্রদান করে, স্থিতিস্থাপকতা, নম্রতা এবং অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি করে। অনিল, সুনিতা, মিনা, অর্জুন, সঞ্জয় এবং রোহিতের মতো উদাহরণগুলি দেখায় যে বিশ্বাস এবং শৃঙ্খলার সাথে শনির চ্যালেঞ্জগুলি সাফল্য এবং আত্ম আবিষ্কারের সিঁড়ি হয়ে উঠতে পারে। শনি আমাদের যেমন শিক্ষা দেয়, জীবনের অসুবিধাগুলি হল বৃদ্ধির সুযোগ, এবং এই প্রতিকারগুলির মাধ্যমে এর শক্তির সাথে সংযোগ স্থাপনের মাধ্যমে আমরা শনি দোষ এবং সড়ক সতী থেকে কেবল নিরাপদই নয়, বরং সমৃদ্ধিও অর্জন করতে পারি। আরও জানতে ভিডিওটিতে লাইক এবং মন্তব্য করতে ভুলবেন না এবং আরও জানতে সংযুক্ত থাকুন। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শনি দোষ এবং শনি সরে সতী হল গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্রীয় ঘটনা যা কর্ম, শৃঙ্খলা এবং ন্যায়ের গ্রহ শনি শনি দ্বারা নিয়ন্ত্রিত হয়। শনি দোষ তখনই দেখা দেয় যখন শনি কোনো ব্যক্তির জন্ম তালিকায় প্রতিকূল অবস্থানে থাকে, যেমন প্রতিকূল ঘরে, যেমন ষষ্ঠ, অষ্টম অথবা দ্বাদশ, অথবা যখন এটি দুর্বল দুর্বল মেষ রাশিতে অথবা পশ্চাৎগামী হয়। এই অবস্থান ঘর এবং রাশিচক্রের উপর নির্ভর করে ক্যারিয়ার, স্বাস্থ্য বা সম্পর্কের মতো ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে। অন্যদিকে শনি সরে সতী হল সাড়ে সাত বছরের একটি সময়কাল, যে সময়ে শনি ব্যক্তির চন্দ্র রাশি থেকে দ্বাদশ, প্রথম এবং দ্বিতীয় স্থানে গমন করে, যা চ্যালেঞ্জ এবং বৃদ্ধির একটি রূপান্তরমূলক পর্যায়ে নিয়ে আসে। একইভাবে শনি ধৈয়া হল দুই দশমিক পাঁচ বছরের একটি সংক্ষিপ্ত সময় যখন শনি চন্দ্র রাশি থেকে চতুর্থ বা অষ্টম ঘরে গোচর করে, যা প্রায়শই মানসিক স্থিতিশীলতা, স্বাস্থ্য বা পারিবারিক জীবনে ব্যাঘাত ঘটায়। দুই হাজার পঁচিশ সালে উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে শনির মীন রাশিতে প্রবেশ একটি উল্লেখযোগ্য পরিবর্তনের চিহ্ন, যা শনি দোষ, সাড়ে সতী এবং ধৈয়া রাশিতে ভুগছেন এমন কিছু রাশির জাতকদের উপর প্রভাব ফেলবে। এই সময়কাল কুম্ভ, মীন, মেষ, সিংহ এবং ধনু রাশির উপর প্রভাব ফেলবে, যাদের প্রত্যেকেই কর্মের সমাধানের জন্য অনন্য চ্যালেঞ্জ এবং সুযোগের মুখোমুখি হবে। অন্যরা এই প্রভাবগুলি থেকে মুক্তি পেতে পারে। এই প্রভাবগুলি বোঝা, সেই সাথে অভিযোজিত প্রতিকারগুলি, ব্যক্তিদের শনির শিক্ষাগুলিকে নমনীয়তা এবং প্রজ্ঞার সাথে উপলব্ধি করতে সহায়তা করতে পারে। দুই হাজার পঁচিশ সালে শনির সাড়ে সতী দ্বারা প্রভাবিত রাশিচক্র দুই হাজার পঁচিশ সালে মীন রাশিতে শনির গোচর শনির সাড়ে সতীর দৃশ্যপটকে উল্লেখযোগ্যভাবে পরিবর্তন করবে, যা তিনটি রাশিকে প্রভাবিত করবে: কুম্ভ, মীন এবং মেষ। কুম্ভ রাশির জাতক জাতিকারা, যাদের চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থিত, তারা সাড়ে সতীর তৃতীয় এবং শেষ পর্যায়ে আছেন, যা দুই হাজার সতেরো সালে শনির মকর রাশিতে প্রবেশের মাধ্যমে শুরু হয়েছিল।
এই পর্যায়, যা উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত স্থায়ী হবে এবং মীন রাশিতে চলবে, আর্থিক স্থিতিশীলতা, পারিবারিক বাধ্যবাধকতা এবং অতীতের কর্মকাণ্ডের সমস্যাগুলি সমাধানের উপর দৃষ্টি নিবদ্ধ করে। কুম্ভ রাশির জাতক জাতিকারা মানসিক ক্লান্তি বা একাকিত্বের প্রয়োজন অনুভব করতে পারেন, কিন্তু তারা নিজেদের যত্ন নেওয়ার মাধ্যমে এবং নিজের প্রতি যত্নশীল হয়ে নিজেদের তৃপ্তি খুঁজে পেতে পারেন। উদাহরণস্বরূপ, একজন কুম্ভ রাশির পেশাদার ব্যক্তি দীর্ঘদিনের ঋণ মিটিয়ে দিতে পারেন অথবা একটি স্থিতিশীল চাকরি নিশ্চিত করতে পারেন, যা শনির অধ্যবসায়ের প্রতিফলন। মীন রাশির জাতক জাতিকারা যাদের মীন রাশিতে চন্দ্র আছে, তারা উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ থেকে সাড়ে সতীর দ্বিতীয় এবং তীব্র পর্যায়ে প্রবেশ করবেন, যখন শনি তাদের চন্দ্র রাশিতে গমন করবে। এই পর্যায়, যা তেসরা জুন দুই হাজার সাতাশ পর্যন্ত স্থায়ী হবে, মানসিক চাপ, পরিচয়ের চ্যালেঞ্জ এবং স্বাস্থ্যগত উদ্বেগ নিয়ে আসে, যা মীন রাশির জাতক জাতিকাদের ভয়ের মুখোমুখি হতে এবং স্থিতিস্থাপকতা গড়ে তুলতে উৎসাহিত করে। উদাহরণস্বরূপ, মীন রাশির শিল্পী সৃজনশীল বাধার সম্মুখীন হতে পারেন, কিন্তু আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে তিনি আরও গভীর আত্মসচেতনতা নিয়ে বেরিয়ে আসতে পারেন। মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে চন্দ্রের অবস্থান তাদের জন্য সাড়ে সতীর প্রথম পর্যায় শুরু হবে উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে, যা একত্রিশে মে দুই হাজার বত্রিশ পর্যন্ত চলবে। এই প্রাথমিক পর্যায়টি ব্যক্তিগত বৃদ্ধি এবং আর্থিক অবস্থার উপর প্রভাব ফেলে, প্রায়শই অস্থিরতা বা বর্ধিত দায়িত্ব বয়ে আনে। মেষ রাশির উদ্যোক্তারা অপ্রত্যাশিত খরচের সম্মুখীন হতে পারেন, তবে শনির শৃঙ্খলার দাবি অনুসারে দীর্ঘমেয়াদী পরিকল্পনাকে অগ্রাধিকার দিতে শিখুন। এই তিনটি রাশি কুম্ভ, মীন এবং মেষ দুই হাজার পঁচিশ সালে সাড়ে সতীর প্রধান প্রভাব ভোগ করবে। প্রতিটি রাশি শনির কর্মচক্রের বিভিন্ন ধাপ অতিক্রম করবে। দুই হাজার পঁচিশ সালে শনি ধৈয় দ্বারা প্রভাবিত রাশিচক্র। সাড়ে সতী ছাড়াও মীন রাশিতে শনির গোচরণের কারণে দুই হাজার পঁচিশ সালে শনি ধৈয় সিংহ এবং ধনু রাশিকেও প্রভাবিত করবে। সিংহ রাশির জাতক জাতিকারা, যাদের চন্দ্র সিংহ রাশিতে, তারা উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ থেকে অষ্টম শনি দশায় তাদের চন্দ্র থেকে অষ্টম ঘরে শনি প্রবেশ করবে। এই আড়াই বছরের সময়কাল স্বাস্থ্য, আর্থিক এবং মানসিক স্থিতিশীলতার পরীক্ষা করে, যা হঠাৎ পরিবর্তন বা ছোটখাটো স্বাস্থ্যগত উদ্বেগ নিয়ে আসতে পারে। উদাহরণস্বরূপ, একজন সিংহ রাশির শিক্ষক মানসিক চাপজনিত অসুস্থতার সম্মুখীন হতে পারেন, তবে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং একটি সুশৃঙ্খল রুটিনের মাধ্যমে এগুলি হ্রাস করা যেতে পারে। ধনু রাশির জাতক জাতিকারা, যাদের চন্দ্র ধনু রাশিতে, তারা উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ থেকে চতুর্থ শনি তাদের চন্দ্র থেকে চতুর্থ স্থানে শনি অনুভব করবেন।
এই পর্যায়টি মানসিক নিরাপত্তা, পারিবারিক গতিশীলতা এবং মানসিক শান্তির চ্যালেঞ্জের সম্মুখীন হয়, যা প্রায়শই পারিবারিক উত্তেজনা বা সম্পত্তি সংক্রান্ত সমস্যা হিসাবে প্রকাশিত হয়। উদাহরণস্বরূপ, ধনু রাশির গৃহিণী পারিবারিক দ্বন্দ্ব মোকাবেলা করতে পারেন, তবে ধৈর্য এবং মানসিক নিরাময়ের মাধ্যমে স্থিতিশীলতা খুঁজে পান। বিপরীতে, কর্কট এবং বৃশ্চিক রাশির জাতকরা, যারা পূর্বে ধৈয়ায় ছিলেন, তারা দুই হাজার পঁচিশ সালে স্বস্তি পাবেন, কারণ মীন রাশিতে শনির গোচর যথাক্রমে কান্তক শনি এবং অষ্টম শনি পর্যায় শেষ করবে। কর্কট রাশির জাতক জাতিকাদের মানসিক এবং আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি পেতে পারে, অন্যদিকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মানসিক স্বচ্ছতা এবং স্বাস্থ্য বৃদ্ধি পেতে পারে। শনি দোষের বিবেচনা, গোচরভিত্তিক সাড়ে সতী এবং ধৈয়ার বিপরীতে ব্যক্তির জন্ম তালিকায় শনির অবস্থানের উপর নির্ভর করে এবং দুই হাজার পঁচিশ সালের গোচরের সাথে এটি সমানভাবে যুক্ত নয়। তবে শনি দোষের অধিকারী ব্যক্তিরা, যাদের প্রতিকূল ঘর বা রাশিচক্রের চিহ্নে শনির অবস্থানের কারণে তাদের চন্দ্র রাশিও যদি সরে সতী বা ধৈয়ের অধীনে থাকে, তাহলে তারা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। উদাহরণস্বরূপ, মেষ রাশির জাতক জাতিকারা যাদের জন্ম তালিকার অষ্টম ঘরে শনি রয়েছে, তারা তীব্র চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। দুই হাজার পঁচিশ সালে আপনার সাড়ে সতীর প্রথম পর্বে আর্থিক বা স্বাস্থ্য সম্পর্কিত দ্বন্দ্ব এড়িয়ে চলুন। একইভাবে সিংহ রাশির জাতক জাতিকাদের যাদের জন্ম তালিকায় মেষ রাশিতে শনি দুর্বল, তারা ধৈয়া পর্বে চরম চাপের সম্মুখীন হতে পারেন। শনি দোষের নির্দিষ্ট প্রভাব চিহ্নিত করতে এবং সেই অনুযায়ী প্রতিকার গ্রহণ করতে জন্ম তালিকায় শনির অবস্থান বিশ্লেষণ করার জন্য একজন জ্যোতিষীর সাথে পরামর্শ করা গুরুত্বপূর্ণ। দুই হাজার পঁচিশ সালে শনি দোষ, সরে সতী এবং ধৈয় দ্বারা প্রভাবিত রাশিচক্র কুম্ভ, মীন, মেষ, সিংহ এবং ধনু উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে শনির মীন রাশিতে গমনের সাথে সম্পর্কিত অনন্য চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা তাদের সরে সতী শেষ করার পর সমাধানের সন্ধান করবে। মীন রাশির জাতক জাতিকারা তাদের চরম অবস্থা সহ্য করার সময় অভ্যন্তরীণ ভয়ের মুখোমুখি হবে। মেষ রাশির জাতক জাতিকারা তাদের সাড়ে সতী শুরু করবে, তারা শৃঙ্খলা শিখবে। সিংহ এবং ধনু রাশির জাতক জাতিকারা ধৈর্যের মধ্য দিয়ে যাবেন, স্বাস্থ্য এবং পারিবারিক স্থিতিশীলতার দিকে লক্ষ্য রাখবেন। যাদের জন্ম তালিকায় শনির প্রতিকূল অবস্থান তাদের জন্য শনি দোষ বিষয়টিকে আরও জটিল করে তোলে, যার জন্য ব্যক্তিগত প্রতিকারের প্রয়োজন। যদিও এই সময়কালগুলি পরীক্ষা নিয়ে আসতে পারে, তবে এগুলি কেবল শান্তিমূলক নয়। শনি কঠোর পরিশ্রম, ধৈর্য এবং নীতিবান আচরণের প্রতিদান দেয়। মন্ত্র জপ, দান, উপবাস এবং পূজার মতো ব্যবস্থা গ্রহণের মাধ্যমে ব্যক্তিরা চ্যালেঞ্জগুলি হ্রাস করতে পারে এবং শনির রূপান্তরকারী শক্তিকে কাজে লাগাতে পারে। উদাহরণস্বরূপ, ধনু রাশির জাতক জাতিকারা অভাবীদের খিচুড়ি দান করে পারিবারিক উত্তেজনা কমাতে পারেন, অন্যদিকে মেষ রাশির জাতক জাতিকারা সাবধানে বাজেট পরিকল্পনা করে আর্থিক ক্ষতি এড়াতে পারেন।
পরিশেষে, দুই হাজার পঁচিশ সালের শনির গোচর বৃদ্ধির জন্য একটি কর্মময় সুযোগ প্রদান করে, যা এই রাশিচক্রগুলিকে শনিদেবের স্থিতিস্থাপকতা এবং জবাবদিহিতার শিক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ হতে উৎসাহিত করে, আধ্যাত্মিক এবং বস্তুগত পুরস্কারের পথ প্রশস্ত করে। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী ভিডিওতে দেখা হবে। কমেন্টে জয় লক্ষ্মী মাতা লিখুন।